কুষ্টিয়া জেলা, এখানেই আছে ইতিহাস, সংস্কৃতি আর সাহিত্যের অমূল্য ধন। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ী। আজ আমরা ঘুরে দেখব সেই স্মৃতি বিজড়িত স্থান, যেখানে কবিগুরু কিছু সময় কাটিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন তার অমর কীর্তি। এই ছোট্ট কুঠির, এখানে তিনি বসে লিখেছিলেন অনেক গান, অনেক ভাবনা। প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে রবীন্দ্রনাথ খুঁজে পেয়েছিলেন শান্তির অনুপ্রেরণা। আজ এই কুঠিবাড়ী একটি দর্শনীয় স্থান। দেশ বিদেশ থেকে মানুষ আসে কবিগুরুর স্মৃতি অনুভব করতে। প্রতিটি দেওয়ালে, প্রতিটি জানালায় আজও বাজে রবীন্দ্রনাথের কণ্ঠ, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। রবি ঠাকুরের এই কুঠিবাড়ী আমাদের শেখায়, প্রকৃতির মাঝে শান্তি খুঁজে নিলে মন আর সৃষ্টির দরজা খুলে যায়। এটাই তার অনন্ত বার্তা, যা আজও আমাদের পথ দেখায়।